একটু এই দুধ পাউরুটি গুলছি। আমরা আজ পার্কে ঘুরতে এসেছিলাম, অমরাবতী পার্কে, অমরাবতী পার্ক। এখানে কয়েকটা বাচ্চাকে দেখতে পেলাম, তাই একটা মা কুকুর কটা বাচ্চা দিয়েছে, ওদেরকে একটু খাওয়াবো। বিস্কিট আগে দুটো খাইয়েছি, দুটো প্যাকেট, কিন্তু ওইটুখানি বিস্কিটে ওদের পাঁচজনের হবে না, পাঁচটা বাচ্চা আর ওর মায়ের, তাই এটা একটু।
আয় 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 নে পুচুগুলো, আয় নে, আয় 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 আয়। দাঁড়া, এদিকে দেখো, ওই ওই আয় এদিকে, এত এখানে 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 এখানে।
এদিকে।
এদিকে।